আল্লাহর নবী বলতেছেন তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম বলেন কই ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাহ সালাসা তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম এক নাম্বার হইল মুসলমান মুদমিন যেই মানুষগুলো মদ পান করে যেই মানুষগুলো নেশা করে যে মানুষগুলো ইয়াবা গায় আল্লাহর পয়গম্বর স্পষ্ট বলে দিয়েছেন ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম সে ব্যক্তির জন্য কি হারাম জান্নাত হারাম আল্লাহর পয়গম্বর বলতেছেন দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম কলয়াল ইতাই মা বাবার না ফুরমাত ও দুনিয়ার মুসলমান বা সন্তানকে অনেক কষ্ট করে বৰ বানাইছে বালু খাবার না খাইয়া সন্তানকে খাওয়াইছে বালুক আবার না কইরা সন্তানকে পড়াইছে মাছের মাংসটা সন্তানকে খাওয়াইয়া আপনি কাটাটা সাবাইছেন মাংস থেকে মাংসটা খাইয়া আপনি হাড্ডিটা সাবাইছেন অনেক কষ্টের বিনিময়ে সন্তানকে বড় করার পর দেখা যায় এমন কিছু কুলাঙ্গা বা মা বাবাকে ঘর থেকে বাহির করে দেয় মা বাবাকে বৃদ্ধ পাঠিয়ে দেওয়া দুনিয়া দশ মাস দশ দিন গর্বের মধ্যে রাইকা অনেক কষ্টে বিনিময়ের পর সন্তানকে লালন পালন করছে এমন শীতের মৌসুমের মধ্যে শীতের কাতাটা ওই সন্তানকে দিয়া মা কাতা ছাড়া পড়ি সন্তান যখন প্রস্তাব কইরা দেয় সন্তানকে মা ফেলাইয়া দেয় না শুকনা কাঁটাটা মায়ের নিচে দিয়া ভিজা কাটাটার উপর মা শুই এমন এমন কষ্ট কইরা সন্তানকে বড় করে এমন কষ্টির সন্তান বড় হওয়ার পর মুসলমান পিবির কথা শইনা মা বাবাকে পিতাস্তমে পাঠিয়ে দেয় মুসলমান আজকে আপনাদের কাছে একটা কথা বইলা যা আপনারা দেখবেন বৃদ্ধাশ্রমের মধ্যে কোন আলেমের মান নাই বৃদ্ধাশ্রমের মধ্যে কোন আলেমের মা নাই দেখবেন মুসলমান সবগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার সবগুলা হচ্ছে বড় বড় লোকের মা বাবা বউ বলতেছে তোমার মা বাবা যদি ঘরের মধ্যে থাকে আমি তোমার সাথে সংসার করব না বিবির কথা রাখার জন্য মা বাবাকে ওই বৃদ্ধাশ্রমের মধ্যে রায়কে আসছে বিভিন্ন বৃদ্ধাশ্রমের মধ্যে অনেক সম্বাদিকরা যায় মা বাবার কাছে জিজ্ঞেস করা হয় মা আপনার মা না আপনার ছেলে সন্তান কি নাই ওই মা বলতেছে আমার তিনজন ছেলে একজন ছেলে উকিল আরেকজন ছেলে ডাক্তার আরেকজন ছেলে বড় ব্যবসা করে চিন্তা করে দেখেন একজন মায়ের তিনজন ছেলে থাকার পর তার কফালের মধ্যে তাদের হাতের বাদ জুটে নাই মুসলমান তাদের ছেলে সন্তানদেরকে দিনই পড়ালেখা থেকে দূরে রাখে দিনই পড়ালেখা পড়ালেখা থেকে দূরে দূরে রাখার কারণে আপনার ছেলে সন্তানদের অবস্থা আপনাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় দিনই শিক্ষার অভাব আজ আমাদের ছেলে সন্তানদেরকে দিনই শিক্ষা নেওয়া হয় না যার কারণে বৃদ্ধ আমাদের ছেলে সন্তান রায় আমাদেরকে বৃদ্ধাশ্রমে গিয়ে দিয়ে আসে না আপনি খবর নিয়ে দেখেন প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন একজন আলেমের মা পাবেন না একজন আলেমের বাবা পাবেন না তো বৃদ্ধাশ্রমের মধ্যে কারা এজন্য মুসলমান আপনাদের পায় হাত রেখে বলে যায় একটা সন্তান হল তিনি শিক্ষায় শিক্ষিত করে এমন কাজে আসবে দেখবেন পরকালে তার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন আল্লাহর পয়গম্বর বলেছেন তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম এক নাম্বার মুদমিন খাম যেই কুলাঙ্গার মত পান করেন সাপে দুই নম্বরে আল্লাহর পয়েখম্বর বলেছেন আকুলীর মা বাবার নাফরমান সন্তান তার জন্য আল্লাহ পাত্র আগামীদের জান্নাত খারা আল্লাহর পয়েখম্বর বলেছেন তিন নাম্বার ঐ ব্যক্তিকে জান্নাতের মধ্যে দেওয়া হবে না

যার ফ্যামিলি দেখতেছে বেপরদায় চলতেছে যার ফ্যামিলি দেখতেছে টিভি দেখতেছে শত শত নাফরমানির মধ্যে লিপ্ত আছে দেখতেছে তার সন্তান কষ্টাইতেছে দেখতেছে তার সন্তান পোকাটে সন্তান মানুষদেরকে গ্রামের মধ্যে কষ্টরিতেছে দেখতেতে দেখতেছে তার মেয়ে কলেজের মধ্যে যাইতেছে কোনো পর্দা নাই কোনো কিছুই নাই তার বিবি মার্কেটের মধ্যে যাইতেছে কোনো পর্দা নাই কোনো কিছু নাই রব্বুল আলামিনের পয়গম্বর বলতেছে ওই ফ্যামিলির গার্জিয়ান যিনি সে যদি তার ফ্যামিলিকে চাপনা দেয় চাপনা দিয়ে যদি সাপোর্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলে তার নাম হইল দাইউস যেই নাকি খারাপ কাজের মধ্যে বাধা দিবে না যেই নাকি খারাপ কাজ করতে গিয়ে খারাপ কাজ করা করার পরেও বাধা দিবে না দেখতে দেখতেছে তার বিবি পর্দা করতেছে না দেখতেছে তার মেয়ে খারাপ কাজ করতেছে দেখতেছে তার সন্তান খারাপ কাজের সাথে জড়িত দেখার পরেও যে বাবা কিছু বলবে না সেই জিনিসের মধ্যে দিবে তার মধ্যে রাজি থাকবে কোনো কিছুই বলবে না আল্লাহর পয়গম্বর বলতেছেন তার নাম হলো দাইয়ুস তার জন্য আমার জান্নাত হারাম বলেন না আউযুবিল্লাহি ইলাহা ইল্লাল্লাহ